পৌরাণিক মতে প্রত্যেক শক্তিপীঠের একজন প্রতিষ্ঠিত Bhairav থাকেন। আমাদের Ma kamakhya শক্তিপীঠের Bhairav হলেন Umananda Bhairav. ব্রহ্মপুত্র নদের ঠিক মাঝে অবস্থিত উমানন্দ ভৈরবের এই মন্দিরে কি করে যেতে হয় তার সম্পূর্ণ ডিটেলস আমি আজকে এই ভিডিওতে প্রোভাইড করব। কামাখ্যা মন্দির থেকে তোমরা যদি উমানন্দ ভৈরবের মন্দির দর্শনে আসো তাহলে এই ধরনের কিছু ডিরেক্ট বাস সার্ভিস আছে। আর ফেয়ার খুব সম্ভবত ওই 30 টাকা বা 20 টাকা করে নেয়। আর তাছাড়া কেউ যদি ক্যাব বা অটো ধরে আসতে চাও সেই ফেসিলিটিও আছে। উমানন্দ ভৈরবের মন্দির যাওয়ার জন্য এখানে টিকিট কাউন্টার গভর্নমেন্টের, আর এখান থেকে ফেরি সার্ভিস স্টার্ট হয়। আর ওইখানে ছিল হচ্ছে মেন রাস্তা, যেখান থেকে আমরা হেঁটে এদিক দিয়ে এলাম। ওই আগের ফেরির যাত্রী যারা ছিল তাদেরকে নামিয়ে দিয়ে এবার আমাদেরকে তোলা হলো। আর 10 মিনিট পরে এই বোট চলতে শুরু করবে। আর এই হচ্ছে ব্রহ্মপুত্র নদের কিছু দৃশ্য। যতক্ষণ না বোট ছাড়ছে তোমরা এনজয় করো। মানুষের মতো আনসিভিলাইজড অ্যানিম্যাল আর একটাও নাই। প্রমাণ চাই? ওই যে দেখো, এইমাত্র এই ইয়ে থেকে বোটের থেকে একজন ওখানে প্যাকেটটা ফেলে দিল। ভাই, শিক্ষিত মানুষজন দেখছে যে নদীর এতটা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর লাগছে। একটা ওই মানে র্যাপারটা না ফেললেই নয়, তো ওইটুকু র্যাপার তো নিজের কাছেও রাখা যায়। Now we are all set to leave for Umananda Bhairav temple. Joy Bhairav Baba. এখান থেকে ওইদিকে ঘাটের সিনটা দেখে অনেকটা মনে হচ্ছে গরিবের বেনারস টাইপের। ওইদিকে ঘাটগুলো, এই নৌকাগুলো যাচ্ছে এবং আমরা নৌকায় করে যাচ্ছি Bhairav বাবার কাছে। ভালো জিনিস তোমাদের দেখাই, ক্যামেরায় কতটা কভার হচ্ছে জানি না। ওই সামনে হচ্ছে রোপওয়ে সার্ভিস। এইখানে মেবি রোপওয়ে স্টেশন আছে, সেখান থেকে রোপওয়ে চলছে। And finally we have reached Umananda Bhairav temple. এই সেই দ্বীপ, মেবি ওখানে সেম প্রসেসে এই ফেরিটাকে লাগিয়ে তারপরে আমাদেরকে নামার ব্যবস্থা করে দেবে। এই হচ্ছে Bhairav বাবার মন্দিরে ওঠার রাস্তা, একটু স্টিপ সিঁড়ি আছে, তো যারা আসবে একটু সাবধানে ওঠার টাইমে এবং নামার টাইমেও। ওই হচ্ছে নিচে আমাদের ফেরি, আর ওখান দিয়ে সিঁড়ি দিয়ে আমরা পুরোটা এদিকে উঠে এলাম। এখানে জুতো রাখার ব্যবস্থা আছে। আর এই হচ্ছে Bhairav বাবার মন্দির। এখানে হাইটের একটা ব্যাপার আছে, তো যারা আসবে একবার দেখে নেবে। হাইট যাদের একটু বেশি তাদের জন্য এই সতর্কীকরণ। এই হচ্ছে Bhairav বাবার মেন মন্দির। এদিকে গণেশজির মন্দির আছে, বৈদ্যনাথজির মন্দির আছে, ওদিকে মহাকাল মন্দির আছে। লাইন প্রচণ্ড, আর আমার ফেরির যে টাইম সেটা অলমোস্ট হয়ে গেছে, সে কারণে আমি আর ভেতরে ঢুকলাম না। বাইরে থেকে বাবাকে নমস্কার জানিয়ে আবার ফেরত যাচ্ছি। পরে যদি বাবা কোনোদিন ডাকেন আবার এসে ভেতরে প্রপারলি দর্শন করে যাব।
তো এই ছিল আজকে Umananda Bhairav বাবার মন্দিরের ভ্লগ। আশা করি ছোট্ট ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। এখন আমি ফেরত যাচ্ছি ফেরির ওখানে, ওখানে বোর্ড করবো, তারপরে 4:15-তে ফেরি ছাড়বে। একই রাস্তা দেখানোর আর কিছু নেই, ভিডিও লম্বা করে লাভ নেই। ভিডিওটা যদি ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয় then please give a like এবং তোমাদের ফ্রেন্ডদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, যাতে তারা যখন ভিজিট করবে তাদেরও এই ভিডিওটা দেখে কিছু হেল্প হয়। রিগার্ডিং এই ফেরির টাইমিং অ্যান্ড মন্দিরে কতটা ভিড় আছে, কী বৃত্তান্ত, কীভাবে আসতে হয়, অল ডিটেলস আমি ভিডিওতে প্রোভাইড করেছি। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একদিন, পরবর্তী এরকম কোনো একটা ভিডিওতে। টিল then নিজেরা সেফ থাকো, আশপাশের সবাইকে সেফ রাখো অ্যান্ড এনজয় your life.